আসসালামু আলাইকুম। অনলাইনের খুবই ভাইরাল একটি প্রোডাক্ট আপনারা পাবেন আজকের ভিডিওতে স্টক ক্লিয়ারেন্স অফারে। বড় ঘেরের এই গ্রাউন্ডটা দুবাই লেসে তৈরি করা, দেখতে পাচ্ছেন লেসগুলো থাকবে গোল্ডেন কালারের, এখানে ব্ল্যাক এর সাথে দুইটা কালার কম্বিনেশন পাবেন, একটি হচ্ছে ব্ল্যাক এন্ড গোল্ডেন আর একটি হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট। সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না হিজাব পাবেন। হিজাব এবং এই গ্রাউন্ডটা মিলিয়ে সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের অফার প্রাইসে অনলি মাত্র এক হাজার দুইশো টাকা। এক হাজার দুইশো টাকাতে আপনারা আমাদের কাছ থেকে চমৎকার দুবাই লেসের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। ব্ল্যাক এন্ড হোয়াইটটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন বড় ঘেরের গ্রাউন্ড, হাতাটাও ঢোলা হবে এবং লেসগুলো কিন্তু সুইং করে বসানো। চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট, প্রত্যেকটার সাথে হিজাব থাকবে। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। পার্পেল কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই গর্জিয়াস একটি কালার, ডিপ পার্পেল, গোল্ডেন কালারের সাথে কম্বিনেশন করা পাবেন আপনারা। হাতাটাও ঢোলা থাকবে, হিজাব সহ প্রোডাক্টটা পেয়ে যাবেন অনলি মাত্র এক হাজার দুশো টাকায়। আরো একটি কালার রয়েছে, এটা হচ্ছে মিড কালারটা, দেখতে পাচ্ছেন হিজাব সহ এই মিড কালারটাও পেয়ে যাবেন প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্স এর মধ্যে, যেটা ঘের বড় থাকবে, হাতাতে থাকবে ঢোলা হাতা এবং এখানেও কিন্তু আপনি লেস পেয়ে যাচ্ছেন। হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র এক হাজার দুইশো টাকায়। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করবেন ডিরেক্ট আমাদের লোকেশনে, ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। দেখা হচ্ছে এই টাইপের অনলাইন ভাইরাল আরো বেশ কয়েকটা প্রোডাক্টের অফার প্রাইস নিয়ে। অফার প্রাইস পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।